নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গের সমস্ত গভর্নমেন্ট স্পন্সর্ড স্কুলের জন্য খুব ইম্পর্টেন্ট একটি নোটিফিকেশান সামনে আসছে। আপনারা যে নোটিফিকেশানটি দেখতে পাচ্ছেন সেটি সতেরো এক পঁচিশ এই ডেটের। পাঠানো হচ্ছে the Assistant Secretary to the Government of West Bengal, পাঠানো হচ্ছে কমিশনারকে। যেটি বিষয়বস্তু দেখুন, Draft Amendment of Rule ten of the Management of Sponsored Institutions Secondary Rules nineteen seventy two. অর্থাৎ যে ম্যানেজমেন্ট রুলস রয়েছে উনিশশো বাহাত্তরের, তার রুল টেনের একটি ড্রাফট অ্যামেন্ডমেন্ট এখানে পাঠানো হচ্ছে for information and necessary actions. এবার প্রশ্ন হচ্ছে এই ড্রাফট অ্যামেন্ডমেন্টে কি বলা হয়েছে? চলুন দেখে নেওয়া যাক এই ড্রাফট অ্যামেন্ডমেন্টে কি বলা হয়েছে। এটি হচ্ছে সেই ড্রাফট অ্যামেন্ডমেন্ট, দেখতেই পাচ্ছেন the Kolkata gazette, এটি পাবলিশ করা হয়েছে দুই এক দু হাজার পঁচিশ তারিখে। এখানে যেটি বলা হচ্ছে যে ম্যানেজমেন্ট যে রুলস রয়েছে তার টেন যে রুলস তার একটি ড্রাফট অ্যামেন্ডমেন্টের কথা বলা হচ্ছে এখানে। সেই ড্রাফট অ্যামেন্ডমেন্টটি কি? ড্রাফট অ্যামেন্ডমেন্ট হচ্ছে provided further that notwithstanding anything contained in any other rule, nominating authority may recall any nomination of a person as president or person interested in educations in the committee of an institutions. অর্থাৎ ম্যানেজমেন্ট যে কমিটি সেখানে প্রেসিডেন্ট বা P I E, person interested in education, তাদের নমিনেশন হয়ে যাওয়ার পর তাদের যদি টাইম শেষ হওয়ার আগেই অর্থাৎ তিন বছরের আগেই কোনো কারণে রিপ্লেসমেন্ট প্রয়োজন হয়, কিন্তু কিভাবে সেই রিপ্লেসমেন্ট হবে সেই সম্পর্কিত কোনো সুস্পষ্ট নির্দেশিকা আগে পর্যন্ত ছিল না, সেই জন্যেই কিন্তু এই অ্যামেন্ডমেন্ট। এখানে বলা হচ্ছে যে কোনো একটি ফর্মাল রিপোর্ট পাওয়ার ভিত্তিতে এই রিপ্লেসমেন্ট সম্ভব। এই ফর্মাল রিপোর্ট পাঠাবেন ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর অফ স্কুলস, তারা একটা এনকোয়ারি করবেন এবং যে অ্যাকিউজড পারসনস তার সঙ্গে একটি হিয়ারিং বা অন্যান্য তদন্ত করার মাধ্যমে যদি ডিআই এখানে তার সুপারিশ করেন যে রিকল করা প্রয়োজন বা রিপ্লেসমেন্ট করা প্রয়োজন, তাহলেই কিন্তু প্রেসিডেন্ট অথবা পিআইর তাদের টার্ম শেষ না হওয়া সত্ত্বেও তাদেরকে কিন্তু রিকল করে নেওয়া সম্ভব হবে। এ ধরনের বিভিন্ন অভিযোগ আসে, তো তার যথাযথ সলিউশন হিসেবে এই অ্যামেন্ডমেন্টটিকে দেখা যেতে পারে, যেটি খুব ইম্পর্টেন্ট। এবং এখানে বলা হচ্ছে এটি একটি ড্রাফট, ড্রাফট অ্যামেন্ডমেন্টটি কিন্তু তিরিশ দিন পরে কিন্তু এটি কনসিডারেশন করা হতে পারে বা কনসিডারেশন করা হবে এটি বলা রয়েছে। The draft will be taken into considerations on or after the expiry of a period of thirty days from the date of publication of this notification. সুতরাং এটি দেখতেই পাচ্ছেন দুই এক দু হাজার পঁচিশ অর্থাৎ দুই দুই দু হাজার পঁচিশ তারিখ থেকে কিন্তু এটি লাগু হয়ে যেতে পারে।
এটি school পরিচালনা সংক্রান্ত খুব ইম্পর্ট্যান্ট একটি নোটিফিকেশন আপনাদের সবার সাথে শেয়ার করলাম। কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।